আপনারা দেখতে পাচ্ছেন এটা কুষ্টিয়া মজমপুরের ভিউ। কুষ্টিয়া মজমপুরে এখন যাওয়া হচ্ছে। কুষ্টিয়া মজমপুরে এখন আছে, এখন মজমপুরের একদম মজমপুরের উপরেই আছে। মজমপুরের রাস্তার সাইড দিয়ে এটা পুরা মজমপুর, কিছু অটো আছে। এটা মজমপুরের গলি, দোকান, তারপরে কিছু রাস্তা পরে মানুষ আছে, মানুষজন রাস্তা দিয়ে যাচ্ছে। মেন রাস্তা এটা। এই রাস্তা থেকে রাজশাহী, খুলনায় সব জেলায় এই রাস্তা দিয়ে গাড়ি যায়। এটাই মজমপুর, মেন মজমপুর। এটা মজমপুর রেল স্টেশন, সামনে এখানেই রেল, এটা রেল গেট পড়ে। এখান থেকে রেল স্টেশনে যেতে হয়। এটা মজমপুরে। এখন এই মজমপুরে একটা অটো থামলো, এর থেকে কিছু লোক লোক নামছে, তারপরে কিছু মানুষ হেঁটে যাচ্ছে, কেউ রাস্তা পার হচ্ছে। রাস্তায় অনেক গাড়ি ঘোড়া আছে। এই গাড়ি ঘোড়ার দিকে শুনে মানুষ পার হচ্ছে। এই মজমপুরে সবসময় ভিড় থাকে। এই সাইডে কিছু দোকান আছে, দোকানের মালামাল আছে, তারপরে আইসক্রিম দোকানে সব কিছুই আছে। সামনে রেলগেট, রেলগেট এই রেলগেটে যখন ট্রেন আসে তখন তখন রেল রেলগেটটা পড়ে যায়। তারপরে ওই যে যেদিক দেখতে পাচ্ছেন ওইদিক পুলিশের ট্রাফিক পুলিশ থাকে, ওইটা ট্রাফিক পুলিশের ঘর। এই যে অটোগুলা যাচ্ছে, মানুষ যাচ্ছে, সব যাওয়া আসা করছে। এই যে এই যে এই পাশ দিয়ে আমি পার হব এখন। মজমপুরের থেকে আমি রাস্তায় এই এই পিসে আসি, এই পিস থেকে ওই পিসে যাবো। সামনে ভাঙড়ির দোকান আছে। এই যে রেল গেট আপনি দেখতে পাচ্ছেন, এটা হলো পুরো রেল গেট। এই যে এদিক এদিক রেল স্টেশন আর এদিক হচ্ছে রেল গেটে আছে। এই যে কত অটো, সিএনজি, রাস্তার পরে রাস্তা পার হতে পারছি না। এখন তাও জাম কমই আছে, জাম পরবর্তী পরে হয়। আপনারা যেখান থেকে আমার ভিডিওটা দেখবেন সবাইকে আন্তরিক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। সবাই দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনাদের যদি ভালো লাগে কোনো কিছু লিখবেন, যদি কোনো কিছু সমস্যা মনে হয় সেটা লিখে জানাবেন, পরবর্তীতে আমি ঠিক করার চিন্তাধারা করব। আপনাদের মতামত আমাদের দরকার, আপনারা কমেন্ট করবেন, শেয়ার করবেন, উত্তর করবেন। সবাইকে আন্তরিক ধন্যবাদ। এটা বলে আমি আমার ভিডিওটা শেষ করলাম। সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং অভিনন্দন।